নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা টিফিন হিসাবেও তৈরি করতে পারবেন। তৈরি করা খুবই সহজ। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও হয় তেমনই দুর্দান্ত স্বাদের। এটা একবার বানিয়ে খাবার পর চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেলটাকে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা ধনে আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। 6 থেকে 7টা কাঁচা লঙ্কাকে গ্রেট করে আমি এইখানে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। আর বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ খেতে পছন্দ করেন তখন রসুন ছাড়া এটা তৈরি করে নেবেন, কোনো রকম অসুবিধা হবে না। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু সেদ্ধ। আমি এইখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। এবার আলু সেদ্ধটাকে দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হিং। হিং দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি হিং দিয়েছি। আপনাদের কাছে যদি হিং না থাকে এটা ছাড়াই তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার মশলাগুলো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 2 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, 2 মিনিট কষানোর পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা, আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার গরম মশলা আর ধনে পাতাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর 1 মিনিটের মতো এটাকে কষিয়ে নিতে হবে। তো এটা আমার কষানো হয়ে গেছে, আলুর পুর আমার এখন তৈরি। আলুর পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন আলুর পুরটা ঠান্ডা হওয়ার জন্য আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি পাউরুটি। এবার এই পাউরুটিগুলোকে গোল করে কেটে নিতে হবে। তো পাউরুটিগুলোকে কাটার জন্য আমি এইখানে নিয়েছি স্টিলের বাটি। এই বাটির সাহায্যেই আমি পাউরুটিটাকে গোল করে কেটে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু পাউরুটিগুলো কাটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সব পাউরুটিগুলোকে কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, পাউরুটিগুলো কাটার পর এই যে ধারের অংশটা বের হচ্ছে, এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়ে আমি পরে ব্রেড ক্রামস তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইখানে সব পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুর এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এক পিস পাউরুটি আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে তৈরি করে রাখা আলুর পুর আমি লাগিয়ে দিচ্ছি। আর আলুর পুরটাকে এইভাবে সমান করে লাগিয়ে দিতে হবে। তো আলুর পুর আমি পাউরুটির মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে গ্রেট করে আমি এখানে দিয়েছি। চিজ দেওয়ার কারণে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি চিজ না থাকে তখন চিজ ছাড়াই এটা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো চিজ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর এক পিস পাউরুটি এর উপর দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে হাত দিয়ে চেপে ভালো করে এটাকে আটকিয়ে দিতে হবে। তো এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে তৈরি করে নেব। আর এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলু বার্গার। আলু বার্গার খেতে দুর্দান্ত স্বাদের তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে 4টে আলু বার্গার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা আলু বার্গার একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আলু বার্গারগুলোকে এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নিতে হবে, যতক্ষণ না এই দুটো সাইড ক্রিস্পি বা মুচমুচে তৈরি হচ্ছে। তো এই সময়ের মধ্যে আমি আজকের নামের শাউট আউটটা করে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে প্রশান্ত বিশ্বাস। উনি বলেছেন দারুণ তো, বানাতেই হবে এটা। আপনি বাড়িতে অবশ্যই এটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। এরপরের নাম হচ্ছে খুশি। তো খুশি আমাকে বলেছে hi your new friend, next ভিডিওটাতে আমার নামটা নেবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার নাম বলে দিচ্ছি। হ্যালো খুশি। এর পরের নাম হচ্ছে পলি। তো উনি আমাকে কমেন্ট করে বলেছেন খুব সুন্দর হয়েছে। আর এর পরের নাম হচ্ছে আনোয়ার খাতুন। উনি বলেছেন অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। আমি সবাইকে বলে দিচ্ছি thank you so much comment করার জন্য। এইদিকে দেখুন বন্ধুরা, বার্গারগুলোকে আমি উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নিয়েছি। এটা খুবই ক্রিস্পি বা মুচমুচে তৈরি হয়েছে। এবার এইগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি বার্গারগুলোকেও আমি সেঁকে নেব। তো আমার এখানে 4টে বার্গার সেঁকা হয়ে গেছে। এবার এই বার্গারগুলোকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিয়েছি আর ভেতরে যে চিজ দিয়েছিলাম সেই চিজটা কিন্তু এখন একদম গলে গেছে। ঠিক একই রকমভাবে আমি সব বার্গারগুলোকে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে সব আলু বার্গারগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এইখানে নিয়েছি টমেটো সস আর ঝুরি ভাজা। এবার এক পিস বার্গার আমি নিয়ে নিয়েছি। এবার বার্গারের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি টমেটো সস, আর টমেটো সসটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তো টমেটো সস এর মধ্যে আমার লাগানো হয়ে গেছে। এবার যেদিকে টমেটো সস লাগিয়েছি সেদিকটা আমি ঝুরি ভাজার মধ্যে দিয়ে দিলাম। দেখুন ঝুরি ভাজাগুলো খুব ভালো মতো এই বার্গারের গায়ে আটকিয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, ঝুরি ভাজা আমি এর গায়ে লাগিয়ে নিয়েছি। এই আলু বার্গারটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই আলু বার্গারগুলো গরম গরম তৈরি করে পরিবেশন করবেন। গরম গরম খেতে এটা দারুণ লাগে। আর বাড়িতে অতিথি এলে তখনও এটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব আলু বার্গারগুলোকে তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে আলু বার্গার তৈরি করবেন আর কেমন লেগেছে রেসিপিটা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।